ঢাকা ইউনিভার্সিটিতে 24-25 সেশনে আসা একটা কোয়েশ্চেন নিয়ে আজকে তোমাদের সাথে বিস্তারিত কথা বলবো। সেটা হচ্ছে, আমরা যদি এটা একটু পড়ি, শর্টকাট ওয়েতে কিভাবে আমরা সেটা সলভ করব সেটা যদি একটু দেখতে চাই, ডিসেম্বর 31, 2022 তারিখে আদিব লিমিটেডের চলতি সম্পদ দেওয়া আছে। কি কি দেওয়া আছে কোয়েশ্চেন, সেটা ভেরি ইম্পর্টেন্ট। 1,20,000 টাকা দেওয়া আছে চলতি সম্পদ। বলা হচ্ছে চলতি মূলধন 30,000 টাকা। কোয়েশ্চেন করছে ওই তারিখে তড়িৎ অনুপাত যদি 0.35 is to 1 হয়, তাহলে তড়িৎ সম্পদের পরিমাণ কত? এই টাইপের কোয়েশ্চেনগুলা ঢাকা ইউনিভার্সিটিতে অহরহ আসে, প্রত্যেক বছর একটা না একটা কোয়েশ্চেন এই রিলেটেড থাকেই। কার্যকরী মূলধন কত, চলতি সম্পদ কত, চলতি দায় কত, অনুপাত এত হলে এটা কত, ওইটা কত, মোট সম্পদ কত, এরকম ভুরি ভুরি কোয়েশ্চেন আসে, প্রত্যেক বছরই এরকম কোয়েশ্চেন থাকে। তার মানে বুঝতেই পারতেছো এটার গুরুত্ব কতখানি। সো দেখো, আমাদের এখানে গিভেন ইনফরমেশন হচ্ছে চলতি সম্পদ, রাইট? আমাদের এখানে গিভেন ইনফরমেশন হচ্ছে চলতি সম্পদ। আমি যদি একটু কোয়েশ্চেনটা অ্যানালাইসিস করি, চলতি সম্পদ দেওয়া আছে 1,20,000 টাকা। সো আরেকটা দেওয়া আছে চলতি মূলধন, আরেকটা দেওয়া আছে হলো চলতি মূলধন দেওয়া আছে আমাদের এখানে 30,000 টাকা। আমরা জানি চলতি মূলধনের সূত্র কি? চলতি মূলধনের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়, চলতি সম্পদ মাইনাস চলতি দায় ইকুয়ালস টু কত দেওয়া আছে আমাদের এখানে 30,000 টাকা দেওয়া আছে। খুবই ইন্টারেস্টিং, আমাদের এখানে চলতি সম্পদও দেওয়া আছে 1,20,000 টাকা। চলতি সম্পদ যদি 1,20,000 টাকা হয় এবং চলতি দায়টাকে যদি আমি এভাবে এখানে রেখে দেই এবং এখানে যদি আমি 30,000 টাকা বসিয়ে দেই, আমার এখানে চলতি দায়ের পরিমাণটা আমি পেয়ে যাব। সো এখানে আমাদের চলতি দায় আসে কত? শর্টকাট, তুমি এগুলা লিখে লিখে না করো, তোমার মুখে মুখেই করে ফেলতে হবে। সো চলতি দায় এ পাশে নিলে এটা প্লাস হবে, এই 30,000 এখানে আসলে মাইনাস হবে। সো 1,20,000 থেকে 30 মাইনাস করলে বাকি থাকে 90,000। এগুলো মুখে মুখে আমাদের করে ফেলতে হবে। সো 90,000 এটা হলো চলতি দায়, এটা হলো চলতি দায়। কিন্তু আমাকে কোয়েশ্চেন করেছে তড়িৎ সম্পদ কত। এখানে তড়িৎ সম্পদের একটা অনুপাত দেওয়া আছে 0.35 is to 1, that means 0.35 divided by 1, 0.35 divided by 1। কথা হচ্ছে 0.35টা হচ্ছে তড়িৎ সম্পদ আর 1 হচ্ছে চলতি দায়। কেন বলা হচ্ছে এটা একটা তড়িৎ অনুপাত, আর তড়িৎ অনুপাত মানে হচ্ছে উপরে তড়িৎ সম্পদ, নিচে হচ্ছে চলতি দায়। সো চলতি দায় এক ভাগ, এই এক ভাগের পরিমাণ আমরা কত পাইছি? এই যে 90,000। এক ভাগের পরিমাণ যদি 90,000 হয়, 0.35 ভাগ এর পরিমাণ অবভিয়াসলি কম হবে, তাহলে কত হয় আমরা একটু দেখি। সো 90,000, 90,000, এই 90,000কে যদি আমরা 0.35 দিয়ে গুণ করি তাহলে কত হয়? 27,000, তারপরে 5 নং 45, 4,500, that means 31,500। এগুলো তোমাদের মুখে মুখে করে ফেলতে হবে। সো 31,500 এটা হবে the right answer. So the right answer 31,500। So এরকম আরও ভুরি ভুরি কোয়েশ্চেন আছে যেগুলোকে তোমাকে শর্টকাট মেথড অ্যাপ্লাই করে খুব কম সময়ের মধ্যে তোমাকে করতে হবে। সো এইরকম শর্টকাট মেথড যদি তুমি পেতে চাও তাহলে তোমাকে আজই এনরোল করতে হবে আমাদের মিশন FBS 1.0 এই কোর্সে। সো তোমাদের সবার সাথে দেখা হবে আমাদের এই মিশন FBS এ। তোমাদের একটা সুসংবাদ হচ্ছে, এই যে 2600 টাকা এটা অফার থাকবে জুন 26 পর্যন্ত 2025।
That means তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার দিন পর্যন্ত এই ডিসকাউন্ট তুমি অ্যাভেল করতে পারবা। যদি তুমি এর মধ্যবর্তী না হও, তোমাকে 3000 বা তার চাইতে বেশি টাকা দিয়ে এই কোর্সে এনরোল করতে হবে। তাহলে একজন কমার্সের স্টুডেন্ট হিসেবে, হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট হিসেবে কেন তুমি এই ডিসকাউন্ট অ্যাভেল করবা না? সো আজই তোমাকে এনরোল করে ফেলতে হবে আমাদের এই মিশন এফবিএস কোর্সে। bondipathshala.education এই ওয়েবসাইটে গিয়ে তুমি এই কোর্স পেয়ে যাবা। সো আজই এনরোল করো আমাদের এই মিশন এফবিএস এ। তোমাদের সবার সাথে দেখা হবে শর্টকাট মেথড নিয়ে, বিভিন্ন ওয়ে নিয়ে আমাদের এই মিশন এফবিএস এর ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে।